আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ কথা বলবো সংখ্যা নিয়ে। প্রথমেই আমরা জেনে নেই আসলে সংখ্যা কাকে বলে বা সংখ্যা কি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে আমাদের দশটি অঙ্ক রয়েছে। দশটি অঙ্ককে ব্যবহার করে বা এই অঙ্কগুলোকে ব্যবহার করে আমরা যা লিখি বা যা গঠন করি তাকে আমরা আসলে সংখ্যা বলে থাকি। এই যে দশটি অঙ্ক রয়েছে, এর একটি অথবা একাধিক অঙ্ককে আমরা পাশাপাশি বসিয়ে সংখ্যাগুলো আসলে আমরা গঠন করে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে জেনে রাখা ভালো যে এক থেকে নয় পর্যন্ত এই যে অঙ্ক নয়টি আছে শূন্য ছাড়া, এই নয়টি অঙ্ক প্রত্যেকটিকেই আমরা এক একটি সংখ্যা বলে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যা হতে পারে এক অঙ্ক বিশিষ্ট, সংখ্যা হতে পারে একাধিক অঙ্ক বিশিষ্ট। যেমন এক থেকে নয় পর্যন্ত এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। এই যে এক থেকে নয় পর্যন্ত এই নয়টি হচ্ছে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কারণ আমরা এই সংখ্যাগুলো গঠন করার জন্য বা লেখার জন্য একটি মাত্র কি অঙ্ক ব্যবহার করেছি। সংখ্যা হতে পারে একাধিক অঙ্ক বিশিষ্ট, যেমন তেরো, এটি একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কারণ এখানে এক এবং তিন এই দুটি অঙ্ক রয়েছে। আবার একশো চব্বিশ, এই যে অঙ্ক সংখ্যাটি আমি লিখলাম, এই সংখ্যাটিতে তিনটি অঙ্ক রয়েছে, একটি হলো এক, একটি হলো দুই, একটি হলো কি চার। তাহলে এটি তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। এরকম আমি লিখতে পারি যেমন চার, পাঁচ, ছয়, সাত। এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো সাতষট্টি, চার হাজার পাঁচশো সাতষট্টি, এই যে সংখ্যাটি আমি লিখলাম, এই সংখ্যাটিতে চারটি অঙ্ক রয়েছে। চার হচ্ছে একটি অঙ্ক, পাঁচ হচ্ছে আরেকটি অঙ্ক, ছয় একটি অঙ্ক, সাত আরেকটি অঙ্ক। তাহলে এই সংখ্যাটিতে চারটি অঙ্ক রয়েছে, তাহলে এটি একটি চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এভাবে আমরা পাঁচ অঙ্ক বিশিষ্ট, ছয় অঙ্ক বিশিষ্ট, সাত অঙ্ক বিশিষ্ট যে কোনো অঙ্ক বিশিষ্ট সংখ্যা আসলে আমরা লিখতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।